আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে গাড়িটি লোডিং হচ্ছে এটি কোন সাইজের প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে এবং এটা কই কী কাজে আর এটার মূলত গন্তব্যস্থান কোথায় সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমাদের যে প্রোডাক্টটি এখন লোডিং হচ্ছে এটি কংক্রিট সলিড ব্রিক্স, আর এই প্রোডাক্টটি মূলত ডেলিভারি যাচ্ছে আপনার নরসিংদী জেলা মনোহরদী থানা ডোমরমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটি কিন্তু সরকারি একটি স্কুল, আর এই প্রাইমারি স্কুল। তো এই স্কুলটি নির্মাণ কাজেই আমাদের এই ব্লকগুলো ডেলিভারিতে যাওয়া। আমরা সাইট ভিজিটের জন্য আমরা সাইডে গেলাম। তো দর্শক, এখন আমরা ভিডিওটি স্ক্রিন বন্ধ করব। আপনার এখন চলে আসছি সাইডে আনলোডিং পয়েন্টে। এটি হলো সরকারি যে প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়টা। এই বিদ্যালয়ে দু ধরনের ব্লক নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে। একটা হলো 140 প্রোডাক্ট, আর হলো সলিড যে ব্রিক্সটা, সেই ব্রিক্স প্রোডাক্ট দিয়ে এই তিনতলায় একটি ভবন, এই ভবনটি সম্পূর্ণ নির্মাণ কাজে কিন্তু ব্লক ব্যবহার করা হচ্ছে। সরকারি যে স্থাপনাগুলো আছে প্রত্যেকটি স্থাপনায় বাধ্যতামূলক কংক্রিট হলো ব্লক ব্যবহার করার নির্দেশনা রয়েছে সরকারিভাবে। তো দর্শক, আমরা এই বিল্ডিংটার গাঁথনির কাজ এখন হবে না, আমাদের আনলোডিং পয়েন্টে আমরা আসছি আপনাদের মাঝে ভিডিওটি দেওয়ার জন্য। তো এই বিল্ডিংটা গাঁথনির কাজে, গাঁথনির সময় আমরা আমাদের চেষ্টা করব ভিডিও করে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য। তো যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন বা দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা কংক্রিট হলো ব্লক নিতে চাচ্ছেন, স্ক্রিনে আর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।